নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রাষ্ট্র ব্যবস্থা চালু করলেন, যে রাষ্ট্র ব্যবস্থাটা হবে জনগণের রায়ে, জনগণ যাকে পরামর্শ করে, যাকে সিদ্ধান্ত দিয়ে তাদের আমির নিযুক্ত করবে, সেই তাদের আমির নিযুক্ত হবে এবং তার কথা মতে জনগণ যে সিদ্ধান্ত দিবে সে সেই সিদ্ধান্ত পরিচালনা করার মাধ্যমে জনগণকে পরিচালিত করবে। কিন্তু আরবের শুরু লগ্নে থেকে ছিল নেতা যে সিদ্ধান্ত দিবে সেটাই প্রতিফলিত হবে, বাস্তবায়ন হবে, জনগণের কোনো কথা সেখানে বাস্তবায়ন হবে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে উনি এমন এক অভিনব রাষ্ট্র ব্যবস্থা চালু করলেন যে জনগণ সিদ্ধান্ত দেওয়ার মাধ্যমে তাদের নেতাকে নিযুক্ত করবে, আর জনগণ যে পরামর্শ দিবে, জনগণের জন্য যেটা ভালো হবে, নেতা সেই সিদ্ধান্ত মানতে এবং জনগণের কল্যাণে সেই কাজ করতে বাধ্য থাকিবে। সম্পূর্ণ পূর্বের অবস্থার বিপরীত অবস্থা এটা ছিল। এবং নেতা হবে সেই দলের, সেই জনগণের জন্য সেবক, সেই জনগণের জন্য কর্তা হিসেবে সে কাজ করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনার মসনদে অধিষ্ঠিত হলেন, উনি 10 বছর, 1 হিজরি থেকে নিয়ে দশম হিজরি পর্যন্ত 10টি বছর মদিনার খেলাফতের দায়িত্ব পালন করেন, মদিনার প্রেসিডেন্ট ছিলেন। এরপরে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 11 হিজরিতে যখন ওনার মৃত্যু হয়ে যায়, ওনার মৃত্যুর পূর্বে উনি এরকম কাউকে নিযুক্ত করে যান নাই যে ওনার মৃত্যুর পরে অমুক সাহাবী বা অমুক জন এই মদিনার মসনদে আধিষ্ঠিত হবেন এবং মদিনার প্রেসিডেন্ট হবেন বা মদিনার খলিফা হবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল হয়ে গেল। তিন তিন দিন সাহাবায়ে কেরাম পরামর্শ করার পরে তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মসনদে, মদিনার প্রেসিডেন্ট হিসাবে, খলিফা হিসাবে তারা গ্রহণ করল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা মদিনার প্রেসিডেন্ট বানালো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর মদিনার মসনদে ছিলেন, মতান্তরে 2 বছর 3 মাস উনি মদিনার মসনদ পরিচালনা করেন 11 হিজরি থেকে নিয়ে 13 হিজরি পর্যন্ত। এরপরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের সময় ঘনিয়ে আসলো, উনি মৃত্যুর মুখোমুখি চলে গেলেন। উনি হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করে গেলেন যে আমার ইন্তিকালের পরে, আমার মৃত্যুর পরে এই মদিনার মসনদে, এই মদিনার খলিফার দায়িত্ব পালন করবে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ উনি বুঝতে পেরেছিলেন যে আমার মৃত্যুর পরে সবচাইতে যোগ্য লোক হলো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে জনগণ উমরকে হয়তো তাদের প্রতিনিধি নিযুক্ত নাও করতে পারে, কারণ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর মনোভাবের অধিকারী। হাদিসের মধ্যে এসেছে, আশাদ্দু ফি আমরিল্লাহি উমর, উমর ছিল আল্লাহ পাকের আদেশ এবং নিষেধের ব্যাপারে সবচাইতে কঠোর। সুতরাং তিনি যেহেতু এত কঠোর, জনগণ আমার মৃত্যুর পরে তাকে তাদের প্রতিনিধি নিযুক্ত নাও করতে পারে। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করে গেলেন।
এরপরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পরে উনি মদিনার খলিফা হলেন। সারা মুসলিম উম্মাহের জন্য উনি প্রেসিডেন্ট হিসেবে মদিনার মসনদে আগমন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরত, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মসনদে আসলেন, এত কঠিন মানুষ, উনি প্রথম যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের মধ্যে বলেছিলেন যে হে আমার জাতি, হে মুসলিম উম্মাহ, আমাকে তোমরা ততক্ষণ পর্যন্ত অনুসরণ করবে, আমার কথা তোমরা ততক্ষণ পর্যন্ত মানবে যতক্ষণ পর্যন্ত আমি উমর ইবনুল খাত্তাব আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশের উপরে অটল থাকবো, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে মানবে। আর আমি উমর ফারুক যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো আদেশের বাহিরে চলে যায়, তাদের কোনো নিষেধের লঙ্ঘন করি, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে মানবে না, বরং তোমরা আমাকে হাত ধরে, আমার ঘাড় ধরে তোমরা আমাকে শুধরিয়ে দিবে এবং আমাকে ভালো পথ তোমরা দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা জানি গাছে যখন ফল ধরে সেই গাছ তখন উপরের দিকে নুয়ে পড়ে না, বরং নিচের দিকে সেই গাছ নুয়ে পড়ে। ঠিক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার উপরে এত বড় দায়িত্ব আসলো, সারা মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর দায়িত্ব তার কাঁধে চলে আসলো, যে শক্ত মানুষটা যাকে দেখে শয়তান পর্যন্ত ভয় পেত, আরবের শিশুদেরকে সে তাদের মায়েরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে ঘুম পাড়াতো যে উমর আসতেছে, তোমরা ঘুমিয়ে যাও। সেই শক্ত মানুষটার উপরে যখন এরকম মদিনার দায়িত্ব আসলো, সারা মুসলিম উম্মাহর দায়িত্ব আসলো, সেই শক্ত মানুষটা নরম হয়ে গেলেন এবং ভাষণের মধ্যে বলে দিলেন যে আমি যদি কোনো ভুল করে থাকি তোমরা আমাকে ঘাড় ধরে সেটা শুধরিয়ে দিবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনার মসনদে অধিষ্ঠিত হলেন, খলিফা হিসেবে আবির্ভূত হলেন, উনি 13 হিজরি থেকে 23 হিজরি পর্যন্ত মোট 10 বছর মদিনার মসনদে ছিলেন এবং 10 বছর পর্যন্ত পুরা মুসলিম উম্মাহের দায়িত্ব পালন করেন। এবং এই 10 বছর দায়িত্ব পালন করার পরে উনি এক আততায়ী কর্তৃক উনি সেই শহীদ হয়ে যান তার অস্ত্রের মোকাবেলার মধ্যে। কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, উনি বেশ কয়েকদিন জীবিত ছিলেন। সেই জীবিত থাকা অবস্থায় উনি সিদ্ধান্ত নিলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে নিযুক্ত করে যান নাই তার পরবর্তী খলিফা হিসাবে, সুতরাং আমি নবীজিকে অনুসরণ করতে গিয়ে আমিও কাউকে এরকম নিযুক্ত করে যাব না। অথচ তখন ওনার সন্তান যোগ্য ছিল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি চাইলে ওনার সন্তানকে মদিনার পরবর্তী প্রেসিডেন্ট, পরবর্তী খলিফা নিযুক্ত করতে পারতেন। ঠিক তদ্রূপভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করে যান, উনিও চাইলে ওনার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বকরকে উনি নিযুক্ত করতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, উনি 6 সদস্যের একটা কমিটি গঠন করে দিয়ে গেলেন যে আমার মৃত্যুর পরে তোমরা এই 6 জন মিলে জনগণের রায় নিয়ে পরবর্তী খলিফা, পরবর্তী প্রেসিডেন্ট কে হবে তোমরা সেটা নিযুক্ত করবে।
এরপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল হয়ে গেল। ওনার ইন্তিকালের পরে এই 6 সদস্য বিশিষ্ট কমিটি পরামর্শ করে জনগণের রায় নিয়ে ইসলামের তৃতীয় খলিফা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাতা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই খলিফাতুল মুসলিম হিসাবে, মুসলমানদের তৃতীয় খলিফা হিসেবে মদিনার মসনদে তারা প্রতিষ্ঠিত করেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 23 হিজরি থেকে নিয়ে উনি 35 হিজরি পর্যন্ত মোট 12 বছর মদিনার মসনদে ছিলেন এবং সারা মুসলিম জাহান উনি পরিচালনা করেছিলেন। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় থাকা অবস্থায় কিছু বিদ্রোহী তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। জিলকদ মাসের মধ্যে, যে মাসের মধ্যে সমস্ত ধরনের যুদ্ধ বিগ্রহ অন্যায় পাপাচার করা নিষিদ্ধ, সেই মাসের মধ্যে যখন মদিনার প্রখ্যাত সাহাবায়ে কেরাম হিজরত করে তারা যখন মক্কায় এসেছিল হজ করার জন্য, তখন মদিনাতে অল্প কিছু সাহাবায়ে কেরাম রয়ে গিয়েছিল। সেই সুযোগে মদিনায় কিছু বিদ্রোহীরা বিদ্রোহ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার বাড়িতে ওনার দেওয়াল টপকে ওনাকে গিয়ে তারা শহীদ করে দেন। ঠিক ওই সময় কিছু সাহাবায়ে কেরাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আল্লাহ নবীর সাহাবী, আপনি বলুন, আপনি আমাদেরকে আদেশ দেন, আমরা এই বিদ্রোহীদেরকে সমূলে ধ্বংস করে দিব, তাদেরকে হত্যা করে দিব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন যে আমি একজন মুসলমান হয়ে অন্য মুসলমানের বিরুদ্ধে রক্ত ঝরাতে চাই না, বরং তোমরা তাদেরকে বোঝাও, ওই বিদ্রোহীদেরকে তোমরা বুঝিয়ে শান্ত করে রাখো। কিন্তু তারা তাদেরকে শান্ত করতে পারে নাই, তারা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে যায়, ঠিক ওই সময়টাতে উনি চাইলে ওনার পরবর্তী কোনো আত্মীয় স্বজনকে উনি খলিফা নিযুক্ত করতে পারতেন, ওনার সন্তানদের মধ্যে উনি কাউকে মদিনার প্রেসিডেন্ট নিযুক্ত করতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। উনি ইন্তিকাল হয়ে গেল। ওনার ইন্তিকালের পরে সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মসনদে ইসলামের চতুর্থ খলিফা হিসেবে আদিষ্ট করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় আসেন, তখন ইরাকের সেই কুফা নগরীর সিরিয়ার গভর্নর ছিল নবীজির অন্যতম প্রখ্যাত সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় কাতিবে ওহী। নবীর কাছে যখন ওহী আসতো, যারা ওহী লিপিবদ্ধ করতো, ওহী লিখে রাখতো, তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই দিক দিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন যে উসমান হত্যার বিচার আগে হবে, এরপরে মদিনার মসনদে কে প্রতিষ্ঠিত হবে সেটা মুসলমানেরা সাহাবায়ে কেরাম বিবেচনা করবে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই মুহূর্তে মদিনার পরিস্থিতি বেশি ভালো নেই, সুতরাং আগে খলিফা নিযুক্ত হোক, এরপরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার বিচার হবে। এই নিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একটা মোটামুটি দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় যে অনেক বড় এক যুদ্ধ সংঘটিত হয়ে যায়, জঙ্গে সিফফিন যেটাকে বলা হয়। তো যাই হোক, এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মসনদে মুসলমানেরা আদিষ্ট করেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3.5 বছর মদিনার মসনদ সেই খলিফাতুল মুসলিমের দায়িত্ব পালন করেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে সেই একদল মুসলমানের হাতে উনি শহীদ হয়ে যান। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় চাইলে উনি ওনার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দ্বিতীয় সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের দুজনের মধ্য থেকে কাউকে উনি নিযুক্ত করে যেতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে কাউকে নিযুক্ত করে যান নাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তানকে উনি নিযুক্ত করে যান নাই, এরকম ভাবে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে নিযুক্ত করে যান নাই। ঠিক তদ্রূপভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী প্রেসিডেন্ট, পরবর্তী মদিনার খলিফা কে হবে, এই মুসলিম জাহানকে কে নেতৃত্ব দিবে, উনি এটা নিযুক্ত করে যান নাই। ওনারা ইন্তিকাল হয়ে গেল। ওনার ইন্তিকালের পরে ওনার বড় সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার বড় বড় প্রখ্যাত সাহাবায়ে কেরাম পরামর্শ দিল যে আপনি এখন সবচাইতে বেশি যোগ্য, আপনি মদিনার খেলাফতে মদিনার এই মসনদে আগমন করেন এবং মুসলিম জাহানের আপনি নেতৃত্ব প্রদান করেন। সমস্ত সাহাবায়ে কেরামের সিদ্ধান্ত অনুযায়ী তখন আলী রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পরে ওনারই বড় সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসনদে আসেন এবং সেই প্রেসিডেন্ট হিসেবে, খলিফা হিসেবে উনি মদিনার মসনদে আগমন করেন। উনি 6